ভিডিও স্ক্রিনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটি ছাগল রয়েছে। তো এক খামারি ভাই, তিনি আমাকে কল করে বলল তার পাঁচটি ছাগলই অসুস্থ। আমি ফোনে যখন জিজ্ঞেস করলাম, তখন বলল যে পাঁচটি ছাগলই চোখ বন্ধ হয়ে আছে, চোখে কিছু দেখতে পায় না, চোখ অন্ধ হয়ে আছে। ভিডিও স্ক্রিনে আপনি ছাগলগুলো দেখতেছেন, সবগুলো কিন্তু চোখ বন্ধ, শুধু একটা অথবা দুইটার একটু স্বাভাবিক আছে, ওটাও কিছু মানে একটু আগে বেশি ছিল দুদিন আগে, এখন একটু কমে গেছে। তো আমি আসতে পারি নাই, জানেনই তো দেশের অবস্থা কীরকম অস্বাভাবিক ছিল। পরে আজকে চলে আসলাম, একদিন পরে চলে আসলাম, ডাকছিল পরশু দিন, আসলাম আজকে। তো আইসা দেখি ছাগলগুলোর এই অবস্থা। এরপরে আমি টেম্পারেচারটা পরিমাপ করলাম, দেখলাম প্রত্যেকটা ছাগলের শরীরেও যথেষ্ট জ্বর রয়েছে, সবগুলোর 102-এর উপরে জ্বর রয়েছে এবং তাদের চোখের মধ্যে সমস্যা হয়েছে, চোখ দিয়ে অনবরত পানি পড়ে বন্ধ হয়। এটা হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, যেটা একটি ছাগলের হলে সবগুলো ছাগলেরই হয়ে যায়। এটা একটা ছোঁয়াচে রোগ, এইভাবে কিন্তু সবগুলো ছাগলের চোখ বন্ধ হয়ে যাবে, ছাগলের চোখে ছানি পড়ে যাবে, ছাগলের চোখ থেকে অঝরে পানি পড়তে থাকবে। ছাগলগুলো প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, ব্যথার কারণে কিছুক্ষণ পরপর চিল্লাচ্ছে এবং খুবই দুর্বল হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না এবং শরীরেও জ্বর রয়েছে। তো এক্ষেত্রে কি চিকিৎসা দিলাম সেটি আপনাদেরকে জানাই দিই। এক্ষেত্রে হচ্ছে প্রথমে তাদেরকে দিলাম ফ্লুনিক্সিন ম্যাগলোমিনিক্স গ্রুপের হচ্ছে ইনজেকশন, যেটা জ্বর এবং ব্যথা খুবই দ্রুত কমিয়ে দিবে এবং বিভিন্ন সেকেন্ডারি ভাইরাস ব্যাকটেরিয়াগুলো তাড়াতাড়ি দূর করতে সাহায্য করবে এবং যে কোনো মাংসপেশির ব্যথা অথবা জ্বর দ্রুত কমাতে সাহায্য করবে। তো এর সাথে দিলাম আমি একটা অ্যান্টিহিস্টামিন। অ্যান্টিহিস্টামিনটা দেওয়ার কারণে অ্যালার্জি জনিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো দূর হয়ে যাবে। এই চোখের যে একটা অ্যালার্জির সৃষ্টি হয়েছে ভাইরাসজনিত আক্রমণে, এই অ্যালার্জিটা দূর হয়ে যাবে এবং চোখগুলো স্বাভাবিক হয়ে যাবে। এটা হচ্ছে ইনজেকশন দেওয়া হলো এবং তাদেরকে খাওয়ানোর জন্য, যেহেতু খাবারগুলোর রুচি একেবারেই নেই, সেক্ষেত্রে তাদেরকে রুচির জন্য সবচেয়ে ভালো যে রুচির ওষুধগুলো হয় তার মধ্যে একটা দিয়ে দিলাম। যেমন ধরেন আপনার বায়োগার্ড দিয়ে দিলাম, বায়োগার্ড খাবে তারা। আর তার পাশাপাশি তাদেরকে খাওয়ানোর জন্য দেওয়া হলো ফেনাডিলভেট ট্যাবলেট। এই ফেনাডিলভেট ট্যাবলেট একটা করে ট্যাবলেট পাঁচটা ছাগলকে খাইয়ে দিবে, পাঁচ ভাগ করে, এরপরে বডি ওয়েট অনুযায়ী কম বেশি করে খাওয়াই দিবে। আর চোখের ড্রপ হিসেবে দেওয়া হলো ক্যামি সিলভার নাইট্রেট, যেটি চোখের ছানি পড়া দূর করবে, এবং সিপোডেক্সভেট, যেটি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি I drop, এটি চোখের ব্যাকটেরিয়া জনিত এবং ভাইরাসজনিত রোগগুলো দূর করবে। তো এইভাবেই মোটামুটি ট্রিটমেন্ট করলেন তো ছাগলগুলো কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে ছাগলগুলোকে অবশ্যই যে দুর্বল, এর জন্য মাল্টিভিটামিন, ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে, দিলে ছাগলগুলো সেরে উঠবে।